নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। বাঁকুড়ায় রক্তের হাহাকার। সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে চরম সংকট। থ্যালাসেমিয়া রোগীদের বাঁচাতে জরুরি রক্তের দরকার। প্রশাসন ও সাধারণ মানুষের সহমর্মিতা এখন সবচেয়ে বড় ভরসা।
রেনি সিজনটা বৃষ্টি প্রচণ্ড হচ্ছে এবং যেহেতু ধান লাগানো, বীজ টানা ইত্যাদি ব্যাপারে সবাই ব্যস্ত, ফলে ব্লাড ক্যাম্পগুলো এই সময়টাতে হচ্ছে না। বিশেষ করে আমাদের এই 9 তারিখ পর্যন্ত ক্যাম্প আমরা পাচ্ছি না। ওনারা চেষ্টাও করেছেন, কিন্তু অনেক সময় ক্যাম্প হয়নি, ফলে আমাদের ব্লাড ব্যাংকের রক্তের অসুবিধা চলছে। ফলে আমাদের ব্লাড ব্যাংকের মেডিকেল অফিসাররা একটা চিন্তাভাবনা করেছিলেন এবং একটা অ্যাপিল করেছেন যে আমরা নিজেরা ব্লাড দেবো, আমাদের স্বাস্থ্যকর্মীদের কাছ থেকে ব্লাড নেওয়া হবে এবং যারা যারা আগ্রহ প্রকাশ করবে সেটা, এবং আমাদের তরফ থেকে এমজি স্যার বা আমরাও চেষ্টা করছি বিভিন্ন অর্গানাইজেশনকে বলতে, তাতে যেটা হবে যাদের থ্যালাসেমিয়া বাচ্চা অপারেশন যাদের হচ্ছে, মায়েদের ডেলিভারির সময় যে ব্লাড লাগে সেটা আমাদের ঠিক মতো রাখতে হবে, তার জন্য আমাদের সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে আমরা অনুরোধ করছি।
এই মুহূর্তে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত বলতে গেলে প্রায় শূন্য। চাষের মরশুম, প্রবল গরম এবং রক্তদান শিবিরের অভাবে তৈরি হয়েছে নজিরবিহীন সংকট। হাসপাতালের ব্লাড ব্যাংকের এক স্বাস্থ্যকর্মী জানিয়েছেন, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমান জেলা থেকে বহু থ্যালাসেমিয়া রোগী আসেন এখানে। সাধারণত প্রতি সপ্তাহে গড়ে 150 ব্যাগ রক্ত লাগে শুধুমাত্র থ্যালাসেমিয়া রোগীদের জন্য। এছাড়াও থাকে নানান ধরনের অপারেশন, অ্যাক্সিডেন্ট কেস ও প্রসূতি মায়েদের জরুরি চিকিৎসা। কিন্তু এখন এক ব্যাগ রক্ত জোগাড় করাও চ্যালেঞ্জ হয়ে উঠেছে।
এই 31 জুলাই আজকে অ্যাকচুয়ালি আমাদের ব্লাড ব্যাংকে অ্যাকচুয়ালি আমাদের একদম রানিং ড্রাই অফ ব্লাড, একদমই ব্লাড নেই, স্টকে নেই। কারণ এই সময়টা যেহেতু আমরা জানি হারভেস্টিং সিজন এবং সবচেয়ে বড় কথা অশ্রান্ত মানে অবিশ্রান্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, এর জন্য হচ্ছে ওয়েদারও খুব খারাপ। এই সময় ক্যাম্পগুলো আমাদের একটুখানি গ্যাপ হয়েছে। আপনারা সবাই জানেন যে আমাদের এখানে প্রায় থ্যালাসেমিয়ার জন্য থ্যালাসেমিয়া বাচ্চাগুলি বাঁকুড়া এবং পুরুলিয়া দুটো ডিস্ট্রিক্ট, মেদিনীপুরেরও কিছু লোক আসে, এদের দুর্গাপুরের দিক থেকে বর্ধমানেরও কিছু লোক আসেন, যারা থ্যালাসেমিয়ার ব্লাড নিতে আসে। প্রায় 150 ইউনিট করে ব্লাড আমাদের সপ্তাহে লাগে। এই জন্য আমাদের একটা হিউজ ডিমান্ড আছে। সেই সময় সেই জায়গায় আমাদের এই সময় ব্লাড ব্যাংক একদম পুরোপুরি রক্ত নেই, এরকম রক্ত শূন্য এরকম বলা যেতে পারে।
ব্লাড ব্যাংকের স্বাস্থ্যকর্মীরা জানিয়েছেন, এই সংকটময় পরিস্থিতিতে তারাই ব্লাড ডোনেট করবেন। হাসপাতালের ডাক্তাররাও এগিয়ে আসছেন। বাঁকুড়া মেডিকেল কলেজের প্রিন্সিপাল স্যার বললেন, হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের এই উদ্যোগ প্রশংসনীয়, তবে এতেই কাজ হবে না, প্রয়োজন আরও বড় পরিসরের সহযোগিতা। আমি বাঁকুড়াবাসী, স্বেচ্ছাসেবী সংগঠন এবং সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আহ্বান জানাচ্ছি, এই সময়ে এসে রক্ত দিন, জীবন বাঁচান। Voice of Bankura, সত্যের সাথে মানুষের পাশে। আজই আসুন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ব্লাড ব্যাংকে, রক্ত দিন, জীবন বাঁচান। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।